kaliyaganj এর তরঙ্গপুর হরলাল বালিকা বিদ্যালয়ের ছাত্রাবাসে ছাত্রীদের স্নানের দৃশ্য সিসি ক্যামেরা বন্দির অভিযোগ। আর এই ঘটনায় বুধবারের পর বৃহস্পতিবার উত্তাল হয়ে উঠল পড়ুয়াদের বিক্ষোভে। বুধবার RCTV সংবাদে এই খবর সম্প্রচারিত হওয়ার পর এদিন স্কুল পরিদর্শনে আসেন অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা। এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলেন তিনি। এদিন স্কুলে আসেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে সহ অন্যান্যরা। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলাকালীন বিক্ষোভে ফেটে পড়ে পড়ুয়ারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের হোস্টেলে স্নানের জায়গায় সিসি ক্যামেরা বসানো রয়েছে, অথচ বারবার বলা সত্ত্বেও সেখান থেকে সেই নজরদারির ক্যামেরা সরানো হয়নি। এদিন প্রধান শিক্ষিকার বদলির দাবি তুলে সরব হয় পড়ুয়ারা।
করি।
কি অভিযোগ তোমাদের?
আমাদের অভিযোগ হচ্ছে আমরা হচ্ছে বাথরুমে খোলা জায়গায় স্নান করি, ওইদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, একটাই কল আমাদের 225 জন আমরা সকালে উঠি, 4টার দিকে উঠতে হয় আমাদের, সকাল থেকে স্নান করতে করতে লেট হয়ে যায়, আবার বকা দেয়। তো আমরা সিসি ক্যামেরাটা ওখানে কিছু না, আমাদের বাথরুম খোলার অভিযোগ, আমরা বাথরুমটা খুলতে দিই। হ্যাঁ জানিয়েছিলাম, তো বলছে কিছু হবে না। বা আমাদের বাথরুমটা আমরা কালকে অভিযোগ করছিলাম এই নিয়ে, তো বাথরুম আর কালকে বাথরুম খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু বাথরুমটা এখনও খোলা হয়নি। মিস হচ্ছে শঙ্কু স্যারের পিছনে আছে, তার জন্য আমরা শঙ্কু স্যারকে চাই না, হেড মিসকেও আমরা এই স্কুলে রাখবো না।
একই অভিযোগ অভিভাবকদেরও। সুজয় সিংহ নামের এক অভিভাবক জানান, এই স্কুলে তার মেয়ে পড়ে, হোস্টেলে মেয়ে থাকে। সেই হোস্টেলে যেখানে মেয়েরা স্নান করে সেখানে সিসি ক্যামেরা বসানো আছে, যা মোটেও কাম্য নয়। প্রতিবাদ করায় এক শিক্ষক ছাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। ছাত্রীরা চাইছে এই সমস্ত শিক্ষকদের এই স্কুল থেকে দ্রুত বদলি করে দেওয়া হোক।
তরঙ্গপুর গার্লস স্কুলে হোস্টেলে আমার মেয়ে থাকে, হোস্টেলে 5-এ ভর্তি হয়েছিল।
আচ্ছা, কি অভিযোগ আপনার? কি অভিযোগ?
অভিযোগ হচ্ছে যে তরঙ্গপুর মানে হোস্টেলের ভেতরে যেখানে মেয়েরা স্নান করে সেখানে সিসি ক্যামেরা লাগানো আছে, বিভিন্ন রকম কিছু তারা সিসি ক্যামেরায় দেখতে পায়। এখন তারা আরও অভিযোগ করছে যে আটের স্যার নাকি তাদের সঙ্গে অকথ্য ব্যবহার করছে। মেয়েরা সবাই মিলে চাচ্ছে যে তাদেরকে যেন এখান থেকে বের করা হয়। এই নিয়ে তাদের অভিযোগ এখন শুনছি আমরা। আমরা গার্জিয়ান পক্ষ, আমরা সবই শুনছি।
এখানে তো দেখা যাচ্ছে যে একটা দিদিমণিকে সবাই মানে বিক্ষোভ দেখাচ্ছে, পাশাপাশি।
দিদিমণিরাও চাচ্ছে যে তারা যেন এই স্কুলের মধ্যে যেন আর যেন না থাকে। দিদিমণিরাও তাদের মেয়েদের পক্ষে সাপোর্ট আছে। দিদিমণিরা বাচ্চাদেরকে যথেষ্ট ভালোবাসে, তাদেরকে যেভাবে কথাবার্তা বলে তাদের সঙ্গে বহুত ভালো ব্যবহার করে। সম্পূর্ণ দিদিমণিরা তাদের মেয়েদের পিছনেই আছে সব কিছু। হ্যাঁ, প্রশাসনিক সবাই আসছে, দেখছি এখানে। হ্যাঁ, কথা হচ্ছে, এখন দেখা যাক।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য Raiganj দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও?
এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।